একদিন এই লাল এবং নীল টিমের মধ্যে ফুটবলের ম্যাচ হচ্ছিল, কিন্তু তাদের সবার শরীরগুলোই পাইপের সাথে আটকানো ছিল, এজন্য কেউই গোল করতে পারছিল না। কিন্তু তখনই নীল টিমের গোলকিপার অনেক জোরে বল মেরে দিলে সেই বলটা লাল টিমের গোলকিপারের সামনে গিয়ে থেমে যায়, যার কারণে সে বলটাকে লাথি মারার চেষ্টা করে, কিন্তু সে বলটাকে নাগাল পাচ্ছিল না। যা দেখার পর নীল টিমের খেলোয়াড়রা তাকে নিয়ে হাসতে শুরু করে দেয়। এজন্য লাল গোলকিপার তাদের উপর অনেক রেগে তার পুরো শক্তি দিয়ে বলটাকে ধরার চেষ্টা করে, যার ফলে তখনই পাইপটা ভেঙে যাওয়ার কারণে সে মুক্ত হয়ে যায়। এরপর লাল গোলকিপার একজন প্লেয়ারকে বোকা বানিয়ে গোল করার জন্য সামনে যেতে শুরু করে, কিন্তু তখনই সে একটা পাইপের সাথে ধাক্কা খাওয়ার কারণে নিচে পড়ে যায়। তখনই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে নীল টিম একটা গোল করে দেয়। এজন্য লাল গোলকিপার আবারও তাদেরকে গোল দেওয়ার চেষ্টা করলে পা পিছলে নিচে পড়ে যায়, যার ফলে নীল টিম তাদেরকে আবারও একটা গোল দিয়ে দেয়। এজন্য একের পর এক গোল খেতে খেতে লাল টিমের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, যার কারণে লাল টিমের প্লেয়াররা তাদের গোলকিপারের উপর অনেক রেগে যায়। কিন্তু এখন শুধু সর্বশেষ একটা গোল করতে পারলেই নীল টিমের খেলোয়াড়রা জিতে যাবে। যা দেখার পর লাল গোলকিপার তার জায়গাতে গিয়ে জলদি করে তার পাইপটাকে লাগানোর চেষ্টা করে, কিন্তু তখনই নীল টিম বলটাকে আবারও অনেক জোরে একটা লাথি মেরে দেয়।